আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি তানভীর আহমেদ সাগর, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একটি ব্রয়লার মুরগির খামারে। তো খামারি ভাই দুইটি শেডে 3100 মুরগি সে পালন করে থাকে। তার সাথে কথা বলবো, পরিচিত হব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনি তো ভালোই।
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আজকে আপনার খামারে আসলাম। আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি আপনার পরিচয় দিয়ে শুরু করবেন যে আপনি কতগুলো মুরগি পালন করেন, পাশাপাশি আপনার কতদিন যাবত পালন করেন, সবকিছু বিষয়ে আমাদের দর্শকদের জানাবেন।
আমার নাম খলিলুর রহমান।
জি,
আমি মনে করেন 10 বছর ধরে মুরগি পালন করতেছি।
10 বছর। আচ্ছা
দুই সেট হলো দুইটা, একটা হলো 1200 আর একটা হলো 1800, 3000 মুরগি শীতের জন্য।
আচ্ছা আচ্ছা, 3000।
আর গরমের জন্য এইটা হলো 1000, আর বড়টা হলো 1500।
আচ্ছা আচ্ছা, 1500। মুরগিগুলো আপনি কিভাবে পালন করেন? আসলে নিজে থেকে করেন না কেজি ঘন্টা ডিলারের মাধ্যমে না কোম্পানি?
এটা হলো কেজি কন্ট্রাক্ট, ডিলার মাধ্যমে কেজি কন্ট্রাক্ট। কেজিতে 15 টাকা, ওজনে বস্তায় 35 কেজি হলে 15, 34 হইলে 14, 33 হইলে 13, 32 হইলে 12।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 13। তো মুরগির স্বাস্থ্য সুরক্ষার জন্য আপনি কি প্রস্তুতি নিছেন,
মুরগির স্বাস্থ্য সুরক্ষার জন্য প্রস্তুতি কিছু নেওয়া হয় না, এটা হলো নিজের ভিতরে সব।
মানে নিয়ে থাকেন আর কি?
হ্যাঁ, নিজের ভিতরে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা লাগবো। লিটার ওষুধ না, ওষুধপত্র তো খাওয়া যাওয়া লাগবো, ঠান্ডা ওষুধ খাওয়া যাওয়া লাগবো, ভিটামিন ওষুধ আছে, তারপর ভ্যাকসিন, ওই না রানীক্ষেতের ভ্যাকসিন এই 5 দিনের দিন দেওয়া হয়, গাম্বুরুর ভ্যাকসিন 9 থেকে 11 দিনে দিনে দেওয়া হয়, চোখে ড্রপ দেওয়া হয়।
ওষুধপত্রগুলো, ভ্যাকসিন গুলো কিভাবে করেন আর কি? আচ্ছা আচ্ছা। তো মুরগি, ব্রয়লার মুরগি পালনের ক্ষেত্রে আপনি এতদিন পর্যন্ত যে 10 বছর পর্যন্ত পালন করতে এমন কোনো ধাক্কা আপনার মানে গেছে কিনা বা এরকম কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন কিনা?
হয়েছে অনেক, 100-200 মুরগি মরে গেছে, 200-300 ধাক্কা আছে। এটা রিক্সের, এই ব্যবসাটা হলো রিক্সের, এটার কোনো গ্যারান্টি নেই। আমরা এই কেজির কন্টাকে ই করি, আমগো ধাক্কা কম মরলে সব ডিলার উপরে যায়, আর যদি নিজে করা হয় তাহলে সব নিজের উপরে।
তো খলিল ভাই, আপনার এই খামারে আপনি এখন পর্যন্ত আধুনিকতার ছোঁয়া মানে আপনি কি লাগাইছেন? মানে অনেকেই তো অনেক কিছুই করে, তো আপনি কোন পর্যন্ত আগাইছেন আর কি?
আধুনিক তো সোয়াই যে নিপুলের পাইপ সরাসরি ডান থেকে ওই পানি দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা, আগে অ্যানালগ ছিল আর কি, পরে ছিল।
আগে ওই পানির পাত্র আছে, আগে কলচেপে দেওয়া হইতো, আগে কলচেপে দেওয়া হইতো, পরিশ্রম হইতো বেশি।
আচ্ছা,
তারপরে মোটর লাগানো হয়েছে, মোটরের মাধ্যমে ওই পানি পুরাই ওই পর দিয়ে দেওয়া হইতো।
মোটর।
তারপর পরবর্তী ধাপে হলো এই সিস্টেমটা চেঞ্জ করে এই নিপুলের মাধ্যমে দেওয়া হয়েছে, পরিশ্রমটা কমছে।
তো গরমের জন্য আপনার সামনে যেহেতু গরম আসতেছে, আপনি প্রস্তুতি কেমন নিচ্ছেন? মানে ফ্যান কি এক্সজস্ট ফ্যান লাগানোর কোনো চিন্তা আছে কিনা,
না, এক ফ্যান লাগে চিন্তা না,
বা এক্সট্রা যে ই ফ্যান গুলো আছে আপনার, স্ট্যান্ড ফ্যান গুলো আছে, এগুলা Ceiling fan.
স্ট্যান্ড ফ্যান না, এগুলো সিলিং ফ্যান।
আপনার যে এই দুইটা শেডে আপনি মানে ই করেন, মানে খামার করতেছেন, মুরগি পালন করতেছে, তো এই জায়গায় লিটার ব্যবস্থাপনাটা আপনি কিভাবে করেন?
হ্যাঁ, মুরগি পালন করতেছি। হ্যাঁ, লিটার ব্যবস্থাপনাটা কিভাবে করি? লিটার ব্যবস্থা করি সমিল থেকে, সমিল থেকে লিটার কিনে।
আচ্ছা, ওই কুড়াগুলা, কাঠের কুড়াগুলা।
হ্যাঁ হ্যাঁ, কাঠের বসি, পাটের বস্তা আগে ছিল 120 টাকা, তারপরে হয়েছে 150,
বসে। আচ্ছা। হুম।
তারপরে হয়েছে 200।
আচ্ছা।
কেন 200 টাকা দেওয়া পাটের বস্তা দেওয়া দেয় না, এই ইয়ের খাদ্যের বস্তায়, হ্যাঁ প্লাস্টিকের বস্তায় এক বস্তা 200 টাকা
হ্যাঁ, খাদ্যের বস্তা দেওয়া 200 টাকা। তো এটা কি এখন মানে পাওয়া যায় কম নাকি?
কম পাওয়া যায়। ফার্ম বাড়ছে, অতিরিক্ত বাড়ছে ফার্ম।
আচ্ছা
ফার্ম অনুযায়ী তো সমিল তো একটাও বাড়ে নাই, সমিল আরো কমছে, সমিলে কাজ কম, কাজ নাই তো।
আচ্ছা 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 আচ্ছা। তো এটার বিকল্প কোনো চিন্তা করছেন কিনা?
এটা বিকল্প চিন্তা করি নাই। বিয়ের বিকল্প কাজ হইলো এই গরম সিজন আইলে বালু আছে, বালু দিয়ে বালু রূপে পালন করা।
ভালো তো
শীতের সিজনে পালন করা যাবে না, ঠান্ডা লাগবে।
আপনার এটাকে আরো বড় করার মানে ইচ্ছা আছে কিনা, বা কি পরিমাণ করতে চাচ্ছেন যদি করেন?
বড় করার তো ইচ্ছা আছে, খামার কইরা ভবিষ্যতে কোনো কিছু করা যাবে না, আপাতত মানে সংসারটা কোনো রকম টাইনে টেনে চলা যাবো, বেকারত্ব দূর হওয়া, দূর হওয়া আর কিছুই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেকারত্ব দূর হওয়া আর কিছু না আর কি।
ভবিষ্যতে আগায় যাইতে হইলে মুরগি পালন করা লাগবো, কমসে কম 10,000 মুরগি পালন করা লাগবো, ক্যাশ থাকা লাগবো 50 লক্ষ টাকা, নিজের সবকিছুই থাকবো, মানে খাদ্য নগদে কিনা হবো, বাচ্চা নগদে কিনা হবো, সবকিছু কর্মচারীর মাধ্যমে করানো হবো, তাহলে যদি ভবিষ্যতে কিছু করা যায়।
আচ্ছা, এটা বড় পরিসরে করার ই আর কি।
হ্যাঁ, বড় পরিসরে যদি করা হয় 10,000।
তো আপনার কাছে আপনি যেহেতু অভিজ্ঞ একজন খামারি, সেক্ষেত্রে আমরা নতুন যারা নতুন আমাদের দর্শক ভাইরা খামার করতে চাচ্ছে বা করবে চিন্তা করছে, সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা থেকে তাদের তাদের প্রতি আর কি।
তাদের পরামর্শ আমার মনের দিক থেকে আমার জ্ঞানে যেটা ধরে ওই হিসাব করলে না করাই উত্তম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি যার যার রুচি লাগে তারা করবো, সমস্যা আমার কোনো সমস্যা নাই।
মানে আপনি তো করতেছেন, তাহলে না করা উত্তম এটা
আমি করতেছি না করে উত্তম, আমি করতেছি, আমি তো অন্য কোনো কোনো দিক নাই আমার যে একটা কিছু করার, আপাতত এইটাই বেকারত্ব দূর করছি এইটা দিয়ে আপাতত সংসারটা কোনো রকম চলে যাইতেছে।
করার। আচ্ছা আচ্ছা, যদি আপনার কথা এইটুকুই, যদি অন্য কোনো রাস্তা থাকে, অন্য কোনো থাকে, তাহলে মানে এইদিকে না আসাটাই, এটাই বলতে চাচ্ছেন আর কি।
রাস্তা থাকতো, হ্যাঁ এইদিকে না আসাটাই ভালো। হ্যাঁ, পরিশ্রম অতিরিক্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
1000 মুরগি পালন করলে এবারে যে 20,000 টাকা থাকে, 20,000 টাকার ভিতরে কাঠের বসি খরচ 5,000 টাকা, কারেন্ট বিল 5,000 টাকা, নিজের কামলা খরচ ফ্রি, এটার তো খরচ দেওয়া লাগে না, এটা মাগনা কামলা দিয়ে কাজ করা হয়। আর বাদ বাকি 10,000 টাকা, এই 10,000 টাকা মোটামুটি কোনো রকম চলে। 2,000 মুরগি পালন করলে খরচ বাবদ 20-25 হাজার টাকা থাকে। পরিশ্রম অতিরিক্ত করা লাগবে, দুইজন মানুষ সারাদিন কাজ করা লাগবে।
তো খলিল ভাই, 10 বছর খামার করার পরে আপনি এখন পর্যন্ত, আজকে পর্যন্ত এই মুরগি পালনে বা এই সেক্টরে আসার পর আপনি নিজের জন্য কি শিক্ষা নিছেন এই জায়গা থেকে?
এই জায়গায় থেকে আমি শিক্ষায় নিচ্ছি এটাই, মুরগি পালন করার পরে অবশিষ্ট টাকা যেগুলি থাকে ওইটি সংসার মোটামুটি ভালোভাবে চলে।
জি। আচ্ছা আচ্ছা
কিন্তু পরবর্তীতে যে এটা টাকা কিছু আলাদাভাবে রেখে যারা কিছু ভবিষ্যতে একটা কিছু করার, তা সম্ভব হবে না। সেট খালি না রেখে সেট প্রতি চালানে চালানে যদি মুরগি পালন করা হয় টাকা আসবেই, কম বেশি আসবেই, 15-20-25 হাজার টাকা আসবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর ভিতরে 2-4-5 হাজার 5-7 হাজার টাকা যদি খরচ হয়, বাদ বাকি টাকাটা এইটা সংসারের কাজে কাজে খাটানো যায়, আসতেই থাকবো।
মানে পালন করে গেলে আসতেই থাকবে, কিছু না কিছু থাকবেই আর কি।
হ্যাঁ,
এই ঠিক আছে। তো ভাই আপনার গুরুত্বপূর্ণ সময় আমরা নষ্ট করলাম, আমাদের দিলেন, আপনাকে ধন্যবাদ।
না না না, সময় কি নষ্ট।
আপনার খামারের সাফল্য কামনা করি, আমাদের জন্য দোয়া করবেন ভাই, ভালো থাকবেন।
আচ্ছা, ওয়ালাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা খলিল ভাইয়ের সাথে কথা বললাম, তার কাছ থেকে আমরা তথ্য কিছু আপনাদের জানানোর চেষ্টা করলাম, আপনারা ইতিমধ্যে জেনেছেন। তো যারা এখনো কর্মফল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যান। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।